একজন মুমিনের জীবনের উদ্দেশ্য কেমন হওয়া উচিত? আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, হালাল কথার পরিবারে আপনাদেরকে স্বাগতম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে সুস্থ এবং ভালো আছেন। জীবনের উদ্দেশ্য ব্যক্তি বিশেষে ভিন্ন হতে পারে, তবে এটি হওয়া উচিত অর্থবহ, মূল্যবান ও ব্যক্তির অভ্যন্তরীণ সুখ এবং সমাজের কল্যাণের সঙ্গে ইসলামের প্রতিটি সামঞ্জস্যপূর্ণের উপর। আজকের ভিডিওতে কয়েকটি বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব, যা আপনার জীবনের সঠিক উদ্দেশ্য ফিক্সড করতে সাহায্য করবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক ইনশাআল্লাহ। মুমিনের জীবনের উদ্দেশ্যগুলো যেমন হওয়া উচিত। নাম্বার ১, ঈমান ও তাওহীদ। একজন মুমিনের জীবন আল্লাহর একত্ববাদের প্রতি বিশ্বাস এবং তার ইবাদতে নিবেদিত হওয়া উচিত। একজন মুমিন আল্লাহর বিধিবিধান অনুসরণ করে চলবে। নাম্বার ২, প্রসন্নতা ও ধৈর্য। মুমিনের জীবন কষ্ট এবং পরীক্ষায় ধৈর্য ধারণ করার সঙ্গে সঙ্গতিপূর্ণ। মুমিন বিশ্বাস করেন যে আল্লাহর পরিকল্পনা সেরা এবং যে কোনো পরীক্ষায় তার জন্য কল্যাণ রয়েছে। নাম্বার ৩, পরোপকারিতা। একজন মুমিনের জীবন হওয়া উচিত অন্যদের সাহায্য করার জন্য, অন্যদের প্রতি সদয় হওয়া এবং আল্লাহর সৃষ্টির প্রতি সহানুভূতিশীল। নাম্বার ৪, সততা ও ন্যায়পরায়ণতা। মুমিনের জীবনে সততা, ন্যায়পরায়ণতা এবং অন্যদের প্রতি বিশ্বাস রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মিথ্যা বলার থেকে দূরে থাকতে হবে এবং সমাজে শান্তি বজায় রাখতে হবে। নাম্বার ৫, আল্লাহর প্রতি মনোযোগ। একজন মুমিন আল্লাহর প্রতি মনোযোগী হবে। প্রতিদিনের জীবনে আল্লাহর আদেশের প্রতি দৃষ্টি নিবদ্ধ করবে এবং তার সন্তুষ্টির জন্য চেষ্টা করবে। এভাবেই একজন মুমিনের জীবন ইসলামী শিক্ষা অনুযায়ী পরিপূর্ণ হওয়া উচিত। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের লক্ষ্য হলো ইসলামের মহান বার্তাকে সারা বিশ্বের মানুষের কাছে পৌঁছে দেওয়া। আমাদের প্রতিটি ভিডিও আপনাদের জ্ঞান বৃদ্ধি এবং ইমানকে দৃঢ় করার উদ্দেশ্যে তৈরি। যদি আমাদের কন্টেন্টগুলো আপনার হৃদয়ে স্থান পায় এবং উপকারী মনে হয়, তবে দয়া করে এটি আপনার বন্ধুবান্ধব ও পরিবারের সঙ্গে শেয়ার করুন। আপনার একটি শেয়ার হতে পারে কারো হেদায়েতের পথ। আপনার দোয়া ও সমর্থন আমাদের জন্য অনেক মূল্যবান। আসুন একসঙ্গে দিনের এই মহান দাওয়াতকে এগিয়ে নিয়ে যাই। একটি ভালো জীবনের উদ্দেশ্যের কিছু বৈশিষ্ট্য হতে পারে কয়েকটি, যেমন ১. নিজের উন্নতি, এমন কিছু যা আপনাকে শারীরিক, মানসিক ও নৈতিকভাবে আরও ভালো মানুষ হতে সাহায্য করবে। ২. অন্যদের কল্যাণ, কেবল নিজের জন্য নয়, সমাজ ও অন্যদের জন্য কিছু অবদান রাখা। ৩. সততা ও নৈতিকতা, উদ্দেশ্য হওয়া উচিত সৎ, ন্যায়নিষ্ঠ ও মানবিক মূল্যবোধের ভিত্তিতে। ৪. আনন্দ ও তৃপ্তি, যে উদ্দেশ্য আপনাকে প্রকৃত সুখ ও মানসিক শান্তি দেবে সেটিই সঠিক।
৫. ধারাবাহিকতা ও স্থায়িত্ব। জীবনের উদ্দেশ্য যেন অস্থায়ী না হয়, বরং দীর্ঘমেয়াদে তা আপনাকে পথ দেখাবে। এবার আসুন জেনে নিই আমরা কিভাবে আমাদের জীবনের উদ্দেশ্য খুঁজে পাব। ১. আপনার পছন্দ ও ভালো লাগার বিষয়ে চিন্তা করুন। ২. কোন কাজ করলে আপনি সবচেয়ে বেশি আনন্দ পান তা নির্ধারণ করুন। ৩. অন্যদের জন্য আপনি কিভাবে উপকারী হতে পারেন তা ভাবুন। ৪. আপনার শক্তি ও দুর্বলতা বিশ্লেষণ করুন। সময় ও অভিজ্ঞতার সঙ্গে উদ্দেশ্য পর্যালোচনা করুন। প্রিয় ভাই ও বোনেরা, এখানে যতগুলো কথা আলোচনা করা হলো এই সকল আলোচনাগুলো অবশ্যই ইসলামী তরিকা অনুযায়ী মানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। জীবনে উদ্দেশ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা সঠিকভাবে দুনিয়া ও আখেরাতে সফলভাবে পুরস্কৃত করবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ইসলামিক কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।